আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
আমার নবী একটা পথ দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই রাস্তাতে একটা অবলা হরিণকে একটা শিকারী জঙ্গল থেকে সেই জঙ্গলের রাস্তায় ধারেতে বন্দি করে রেখেছে, একটা শিকারী বন্দি করে রেখেছে, হরিণটাকে শিকার করে এনে। আমার দয়াল নবী সেই পথ দিয়ে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যায়। আমার দয়াল নবীকে সেই হরিণ দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু ছেড়ে দিন, আমার এই সময় আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো দুধ খায়, যদি ছেড়ে দেন আমি দুধ খাই আবার চলে আসবো, কথা দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে আমার নবী হরিণকে ছেড়ে দেয়। তারপর কি ঘটনা শুরু হয়, সেই শিকারী তেড়ে আসে আমার দয়াল নবীর দিকে। কি হয় ঘটনা শুরু, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে।
কেন?
কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
আমার নবী হরিণীকে যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে সেই শিকারী দেখতে পেল দূর থেকে একটা মানুষ।
আমার হরিণকে ছেড়ে দিলে। যদি কেউ কারোকে বন্দি করে রাখে, কোন মানুষ এসে যদি তাকে ছেড়ে দেয়, কেমন রাগ হবে বলুন তো?
আমার দয়ার নবী ছেড়ে দিয়েছে, সেই শিকারী তেড়ে এসেছে, কে তুমি আমার বিনা হুকুমে বিনা পারমিশনে আমার অবলা হরিণকে তুমি কেন ছেড়ে দিলে?
আমার দয়ার নবী বলছে, শোনো শিকারী ভাই, ওই হরিণী ওর বাচ্চাদের দুধ খাওয়াবার সময় এখন,
আমি তাই ছেড়ে দিয়েছি, দুধ পান করিয়ে আবার আসবে, আবার চলে আসবে।
সেই শিকারী আরো রেগে গেল, তুমি পাগল নাকি? একটা অবলা হরিণ যাকে বন্দি করে রেখেছি, যাকে আমি খুলে রাখিনি, এই কারণে সে অবলা হরিণ চলে যাবে, আর তুমি বলছো দুধ পান করি আবার আসবে। তখন আমার দয়ার নবী সে তাকে কি আর্জি করে, তারপর কি ঘটনা হয় লিখছে দেখো।
কি আবেদন করে,
হরিণ যখন ছেড়ে দিল শিকারী তখন এলো, হরিণ যখন ছেড়ে দিল শিকারী তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? হরিণ যখন ছেড়ে দিল শিকারী তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রসুল বলে তারে, দয়ার রসুল বলে তারে, যত না আসে ফিরে।
কে সেই হরিণীর কথা বলছে? দয়ার রসুল তাকে বলছে, শোনো ভাই,
দয়ার রসুল বলে তারে, যত না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
তুমি রাগ করো না ভাই, তোমার হরিণ আসবে, আর যদি না আসে আমাকে তুমি হরিণের জায়গায় বন্দি রাখো, আমাকে বন্দি রাখো, হরিণের জামিন আমি হব,
তোমার হরিণ না আসা পর্যন্ত আমি তোমার কাছে বন্দি থাকবো। এই কথা শুনে শিকারী আশ্চর্য অবাক হয়ে যায়,
কে যে বিনা ওই অবলা হরিণ চলে গেল, আবার বলছে আসবে।
আমার দয়ার নবী সেইখানে জামিন আছে হরিণের জন্য, হরিণের জন্য। তারপরে হরিণী কি করে আসবে, তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দুধ পিলায়ে ফিরলো হরিণ, যেথায় ছিল নবীজি জামিন।
কি করে?
শুধু হরিণ একা আসেনি, যে হরিণ বাচ্চাদের দুধ পান করাতে গেছিল, এই বাচ্চাগুলো তার মাকে বলে যে কেমন দয়ার নবী, মায়ের নবী, আমরাও দেখবো। সেই হরিণের সঙ্গে বাচ্চা দুটো চলে এলো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারী অবাক হলো, বলে তুমি সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে, বলে ইনি যে শেষ নবী হলে। শিকারী শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। সবশেষে যিনি কবি মরহুম আবুল কালাম সাহেব, মানে আমার বন্ধু আবুল কালাম না, মরহুম আবুল কালাম সাহেব যিনি দুনিয়াতে আর নেই, তিনি লিখেছেন তানার মনের ফরিয়াদ কি ছিল। কবি শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন, এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে, কাঁদিবে কে আরশ ধরে উম্মা তেরি তরে সেজে। আবুল কালাম ধন্য হলে উম্মাত হয়ে তাগার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আপনাদের ফরমাইশ মোতাবেক আমার কাছে অনেক কটা কাগজ দিয়েছে, তার মধ্যে থেকে একটা দুটো করে বলি এবং আমার তরফ থেকে একটা দুটো করে বলবো ইনশাআল্লাহ। আমার কাছে আরো আমার ভাইজান বলে বিনা দানার খেজুর এবং ওইটা কি বললো বাড়িওয়ালা নাই রে বাড়ি, ওইটা খুব কষ্টর গজল, তবে চেষ্টা করব আপনাদের সম্মুখে। এবং আইরে সোনা আই, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। তো আমি কি করব, একটা নতুন বলবো, একটা পুরাতন বলবো। তাহলে কি হবে? যদি শুধু পুরাতন গুলো বলি, অনেকজনা মনে করবে তাহলে এই হাঁড়িতে আর কিছু নেই, শুধু ওই আগের বছরে বলেছে আবার বলছে। আমি চেষ্টা করব কিছু নতুন কিছু পুরাতন। আমি জিজ্ঞেস করে নিচ্ছি, আপনারা খারাপ ভাববেন না। কেন? যদি আমার জিজ্ঞেস করার কারণ হলো এই, আগের বছরে বলেছি কি জানি না, অনেক গজল আমাদের আছে, তার মধ্যে থেকে একটা দুটো নতুন পুরাতন মিলিয়ে বলবো ইনশাআল্লাহ। তো এখন কিছু বল, ওইখানে কিছু হলো? ও আচ্ছা, মানে জ্যাম করে দিচ্ছে রাস্তা দেখার, তাই তো? আচ্ছা, একটু এইদিকে সরে আসুন না, দেখতে পাবেন। তো এখন আরো একটি ছোট্ট করে হ্যাঁ একটা নতুন গজল শুনুন।
সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে,
একটা কবিতামূলক, একটা ঘটনামূলক, সব রকম মিলিয়ে গাইব ইনশাআল্লাহ। তাহলে সবাই মনের আশা পূরণ হবে। লিখছে দেখো,
সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে, আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে, আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে। সরকার কি আমার মারহাবা, দিলদার কি আমার মারহাবা, আকা কি আমার মারহাবা, হুজুর কি আমার মারহাবা, মারহাবা মারহাবা। আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে, আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে, আজ নবী কুলের সেই রমণী ধরায় এসেছে। যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, কুল আলমেরই সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমেরই সেরা যিনি
সুলতান সুলতান, যার আগমনে ধন্য সারা বিশ্ব জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান।
সৈয়দুল বাশার নবী আমার ধরায় এসেছে, সৈয়দুল বাশার নবী আমার ধরায় এসেছে,
আমোদ প্রমোদে অলি গলি সেজে উঠেছে, আজ নবী কোলে সেই রমণী ধরায় এসেছে, আজ নবী কোলে সেই রমণী ধরায় এসেছে,
আজ নবী কোলে সেই রমণী ধরায় এসেছে। যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, যার চরণ পরশ পেয়ে জগৎ
ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়।
লাবণ্যময় নিপুণ মায়াবী সুরত গড়েছে, লাবণ্যময় নিপুণ
মায়াবী সুরত গড়েছে, খোদার পরে মোর নবী শান ঊর্ধ্বে রয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে।
সব নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়,
মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়। সব নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়,
মোর নবীজির শানে মানে
সবাই ডুবে যায়।
যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, সেই নবীর উম্মত হয়ে মুজিবুল ধন্য হয়েছে।
আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে,
আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে। শোন শোন, আপনাদের কি হলো, তোমরা গল্প করছো? তাকবীর দাও, নারী তাকবীর। মানে তোমাদের এই একটানা যদি মানে তাকবীর দিতে থাকে তাহলে ভালো নাকি, নালে গল্প করবে? বলে কি জ্বালা বলো, জোরে জোরে তালি কি একটানা শুধু তাকবীরই তো হয়, গজল বলা বন্ধ করবে তাহলে তোমরা গল্প করলে হবে, গল্প করলে হবে না, জোরে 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 তাকবীর একবার করে দেবে, একবার করে বসে থাকবে, ঠিক আছে? কেন ঘটনা আমার গজলগুলো ওই রকম না যে একটানা তোমাদের নিয়ে বলবো, আমার গজলগুলো একটু ঘটনা টাইপের, ওই কারণে। আর আমি চেষ্টা করছি কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য, ওই কারণে নতুন নতুন গজলগুলো বলছি, একটা করে পুরাতন একটা করে নতুন। এর থেকে একটা বলবো আদমের কদম ধরে, ঠিক আছে? আপনারা যেমন বলবেন আমি আপনাদের সম্মুখে সেই রূপ পরিবেশন করে শোনাব। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আমার কাকা বলে যে মা ফাতেমার ঘটনাটা ওইটা বলার জন্য এরপরে বলবো, এবং যে দান করলে কি ফায়দা হবে ওটা বলবো ইনশাআল্লাহ। এখন আদমের কদম ধরে এটা বলি। এর আগের বছরে বলেছিলাম হাবিল কাবিল প্রশ্ন করে, তাই তো? হাবিল কাবিল মানে জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, ভাই বোনের বিয়ে হলো, সে অনেক ঘটনা। কিন্তু প্রথমে কি ছিল, আদমের কদম ধরে আল্লাহ আদম নবী মা হাওয়াকে জান্নাতের মধ্যে পাঠালেন, বলে আদম হাওয়া তোমরা জান্নাতে সব করবে, গন্দম খাবে না, গন্দম বলে একটা ফল আছে, খেলে অসুবিধা, তাই খেতে বারণ করলেন আল্লাহ। কিন্তু সেই ইবলিস শয়তানের ধোকায় পড়ে আদম নবী মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে তাদের জান্নাতে রাখলেন না। প্রথমে জান্নাতি পোশাকটা খুলে।
নবী মা হাওয়া এই গাছের কাছে যায়, ওই গাছের কাছে যায়, দুটো পাতা দাও। সেই দিন দুটো গাছ পাতা দিয়েছিল, কেউ রাজি হয়নি। এই একজনকে তিনটে পাতা দিয়েছিল, একজনকে পাঁচটা পাতা দিয়েছিল। আমরা কাপড়ের কাপড়ে দেখবেন তিন টুকরো পাঁচ টুকরো লাগাই, কিন্তু কেন? প্রত্যেক জিনিসের কেন আছে, কিন্তু জানতে হবে। তো এই আদম নবীকে যখন এই দুনিয়ায় পাঠালো শ্রীলঙ্কায়, তো শ্রীলঙ্কায় পিতা আদম তিনশো বছর কম বেশি সিজদা করেছিল। সে অনেক ঘটনা এই গজলের মাধ্যমে আছে, বলবো। তো যখন তাদের ক্ষমা করার পরে মিলন হলো আরাফাতের ময়দানে একসঙ্গে হলো, তারা কি বলা কওয়া করলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো
কি বলা করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্ধম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্ধম খেতে। আর শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে।
পিতা আদম বলছে
ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
পিতা আদম তিনশো বছর সিজদা করে আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, তিনশো বছর ক্ষমা করেন, তিনশো বছর ক্ষমা পায়নি। তারপরে তিনি সিজদা থেকে উঠেছে, চিন্তা করে যে আল্লাহ ক্ষমা করে না। তখন চিন্তা করে আমি যখন জান্নাতে ছিলাম আরশ মহল্লায় আল্লাহর নামের পাশে আর একটা তো নাম লেখা ছিল, আবার অনেক জনের কথা বলেছে আল্লাহ ক্ষমা করেনি। যখন সেই নামের কথা চিন্তা করেছে, সেই নামটা যখন আবার বলে সিজদা করে, যখন আবার ক্ষমা চায় সেই নামে, তো আল্লাহ তখন ক্ষমা করেছিল। যদি তিনশো বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল, কি এমন লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে গো।
কার নাম লেখা?
দোয়া করি সে নাম ধরে,
পিতা আদম বলছে
আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।
শেষ কথায় আমরা প্রত্যেক মানুষ, আপনাদের এখানে সব রকম মানুষ মিলিয়ে আছে, হিন্দু ইহুদি, এই হিন্দু মুসলমান, আবার কত জায়গায় ইহুদি খ্রিস্টান। এই দুনিয়ায় কত ধর্ম আছে জানি না, কত ধর্ম আমরা হিসাব করে যারা হিসাব রাখে, আমি আমার ঠিক মনে নেই, অনেক ধর্ম আছে। কিন্তু প্রত্যেক ধর্মের মানুষের একটা করে জন্মদাতা বাপ মা আছে। কেন কোন ধর্ম এমন নেই যে বিনা বাপ মাতে দুনিয়ায় আসে? কিন্তু এই দুনিয়াতে প্রত্যেক মানুষের জন্মদাতা বাপ মা আছে। আবার যখন আমরা আস্তে আস্তে বড় হই, বিয়ের পরে একটা আব্বা আর আম্মা বাড়ে, সেটা হলো শ্বশুর শাশুড়ি। আমাদের প্রত্যেক মানুষের চারটা করে বাপ মা, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, কিন্তু যারা মুসলমান তাদের আরো একটা করে বাপ মা বেশি, ছটা করে বাপ মা। সব ধর্মের চারটে করে, মুসলমানদের ছটা করে। কিন্তু কেন ছটা করে? আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, চারটে। কিন্তু আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছে না, কিন্তু কেন কেন পিতা মাতা বলি? কেন বলি? শেষ কথা কবির মনের ফারিয়াদ লিখছে দেখো,
বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া, পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপে কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপে কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে।
এবার আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম।